শাহজাদপুর কোর্টে জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার পঁচিশ উদযাপিত হল। শাহজাদপুর প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। দ্বন্দ্বে কোনো আনন্দ নেই, আপোষ করো ভাই, লিগেল এইড পাশে আছে, কোনো চিন্তা নাই, এই স্লোগানকে সামনে রেখে আজ র্যালিটি অনুষ্ঠিত হয়।
আমাদের সভাপতি গাজী জামশেদুল ইসলাম স্যার, উনি আমাদের চেয়ারম্যান, স্যারকে এই অনুষ্ঠানের ইয়ে, উদ্বোধন করার শুভ উদ্বোধন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে জাতীয় আইনগত সহায়তা দিবস দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি। Thank you.
Shahzadpur যুগ্ম ও দায়রা জজ আদালতের গাজী জামশেদুল ইসলামের নেতৃত্বে ফিতা কেটে এবং পায়রা উড়িয়ে শুভ উদ্বোধন হয়। বর্ণাঢ্য এই র্যালিতে আরও উপস্থিত ছিলেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের বিচারক গোলাম রব্বানী, শাহজাদপুর সিনিয়র ও সহকারী জজ আদালতের বিচারক সোহেল রানা, শাহজাদপুর থানা অফিসার ইনচার্জ, উক্ত কোর্টের আইনজীবী এবং আইনজীবী সহকারীরা।
জাতীয় আইন সহায়তা দিবস সফল হোক, সফল হোক।
শাহজাদপুর কোর্ট চত্বর থেকে র্যালিটি শুরু হয় এবং শাহজাদপুর বাজারের মধ্য দিয়ে কাচারি বাড়ি হয়ে উকিল বারে এসে র্যালিটি শেষ হয়। দৈনিক জয়সাগর।